শুনতে চাই। আর আমি যে গানটি গাইবো সেটা রাজীব স্যারের পরে আমি গাইবো।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আমি বিজ্ঞানের ছাত্র হিসেবে একটা প্রেমপত্র নিয়ে এসেছি। বিজ্ঞানের ভাষায় প্রেমপত্র, বিজ্ঞানের ভাষায় প্রেমপত্র। আমি শুরু করছি। প্রিয় অ্যারোমেটিক, প্রথমে এক বোতল সালফিউরিক অ্যাসিডের শুভেচ্ছা রইল। আমি তোমাকে ভালোবাসি, আর আমার ভালোবাসা আয়নিক বন্ধনের মতো শক্তিশালী।
ইকো কমাও।
আমার এই ভালোবাসা স্প্রিং নীতিতে মাপা সম্ভব নয়। প্রথম যেদিন তোমাকে দেখি সেদিন থেকেই আমার ট্রান্সফরমার তোমার এসি প্রবাহ পাওয়ার জন্য অপেক্ষা করছে। তোমাকে একদিন না দেখলে আমার হৃদয় লিফট পাম্পের মতো ওঠানামা করে আর থেমে যায় আমার মনের গাড়ির চাকা। যখন তোমাকে দেখি হিলিয়াম গ্যাসের মতোই নিজেকে হালকা মনে হয়। ওগো আমার টলুইন, ওগো আমার ক্লোরোফর্ম, ওগো আমার এইচসিএল, তুমি কি শুনতে পাও না আমার হৃদয়ের বুদবুদ? তবে কেন নিষ্ক্রিয় গ্যাসের মতো আচরণ করো? ওগো আমার অক্সিজেন টিউব, কার্বন ডাই অক্সাইড ভরা পৃথিবীতে তোমার প্রেমের বিশুদ্ধ অক্সিজেন দিয়ে আমাকে বাঁচাও। এসো আমাদের মনের জারণ বিজারণ ঘটিয়ে আয়নিক বন্ধনে আবদ্ধ হই, দুজন মিলে সমান্তরাল বর্তনীতে পরিণত হই। যদি আমাদের প্রেমে কখনো মরিচা পড়ে, তাই এসো দুজন দুজনকে ইলেকট্রোপ্লেটিং করে দেই। সবাইকে অসংখ্য ধন্যবাদ।